35 BGB মত বিনিময় সভায় উপস্থিত আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা ও আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম। একটা কথা আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে চিনতে পারলো না, নিরঞ্জন প্রভুকেও চিনতে পারে না। যে আমাদের এই বাঙালিদের ইতিহাসটা একটু জানতে হবে এবং চিনতে হবে, বুঝতে হবে। পৃথিবীর বুকে অনেক দেশে যুদ্ধ হচ্ছে, এরকম ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, ইরাক যুদ্ধ হচ্ছে, আরাকানে যুদ্ধ হচ্ছে, কিন্তু বাঙালির মতন আমি মনে করি না কেউ এত বীর বীর আছে পৃথিবীতে। সেটা হলো বাঙালি জাতি এমন একটা জাতি, ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে, মায়ের শিশু পেটের থেকে জন্ম নিচ্ছে, মায়ের ভাষায় কথা বলবে, এটা তার অধিকার। সব দেশেই যে যে ভাষায় কথা বলবে, পৃথিবীর বুকে একটাই মাত্র মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে একটাই মাত্র দেশ আছে যেটা মায়ের ভাষা নিয়েও তার আন্দোলন করে মায়ের ভাষার ব্যাপারেও স্বীকৃতি আনতে হয়েছে, সেটা হলো বাঙালি জাতি। কি ঠিক কি ঠিক না? বাংলা ভাষায় আমার মা কথা বলে, আমি সেই ভাষায় কথা বলবো, কিন্তু এতটুকু অধিকার আমাকে দেওয়া হয় নাই। এটাও যুদ্ধ করে প্রাণ দিয়ে শহীদ হয়ে শাহাদত বরণ করে এটার জন্য আমার আন্দোলন করে নেওয়া লাগছে, কি ঠিক না? তারপরে যে ঘরে আমি ভূমিষ্ঠ হলাম, এই ভিটেটাও আমার আন্দোলন করে স্বাধীন করতে হয়েছে, কি ঠিক কি ঠিক না? 71-এ 52-এ ভাষার জন্য আন্দোলন করতে হয়েছে এবং 71-এ এই ভিটে বাড়ির জন্য আন্দোলন করতে হয়েছে। এখন এটা টিকিয়ে রাখার জন্য একটা কথা আছে যে বাঙালি জাতি কেমন উত্তাল তরঙ্গ ভেঙ্গে জাগিয়েছে স্বপ্ন ভাসাতীর। আছে এইখানে অনেক নাবিকের ভিড় এই দেশকে রক্ষার জন্য। আমাদের ধমনীতে শহীদের রক্ত, আমরা যে বাঙালি বাংলার ভক্ত, ইমানের বলে মোরা ইস্পাত শক্ত, মোরা ভেঙ্গে করি জালিমের তখ্ত। আপনারা বলেন, যিনি মারা যায় সে তো মৃত, তার কোনো শক্তি থাকে না। শক্তি আছে? বাংলাদেশে 90% লোক মুসলমান, বাঙালির কোনো অস্ত্র যদি না থাকে, একটা অস্ত্র আছে, কালেমার অস্ত্র নিয়ে এই আমাদের জন্মভূমিকে স্বাধীন করার জন্য, জন্মভূমিকে রক্ষার জন্য অস্ত্র না থাকলেও আমরা কালেমার অস্ত্র নিয়ে, বিধর্মীরা হলো মৃতর মতন, তাদের লাশের মতন, 1 কোটি লাশও যদি থাকে সে কিছুই করতে পারবে না। আমার কালেমার শক্তি আছে, আমার এই জন্মভূমিকে রক্ষার জন্য কালেমার অস্ত্র নিয়ে তারা যদি গায়ে পড়ে ঝগড়ায় লিপ্ত হয়, আমরা এই কালেমার অস্ত্র নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবো। কি ঠিক কি ঠিক না?
কাজেই আমরা স্বাধীন সার্বভৌমত্ব দেশে থাকতে চাই, কারো প্রতি গায়ে পড়িয়া ঝগড়া। আরেকটা কথা আছে, তাদের এখানে তারা একটু সুযোগ পাইলেই আমাদের উপর আক্রমণ করার জন্য চেষ্টা করব, আমরা ওই সুযোগটাও দিব না। কি ঠিক কি ঠিক না? যখন এই বড়ইমারি যুদ্ধ হলো, তখন দেখেন একটা শিশু বাচ্চা খবর দিল যে বিএসএফ তো এরকম ঝাঁক ধরে আসতেছে। তাহলে ওই বাচ্চাটা যে কি ধরনের একটা উপকার করছিল, কি ঠিক না? আমরা মনে করব কয়জন বিডিআর এখানে পাহারা দেয়, কয়জন বিডিআর থাকে। আমরা এই বর্ডার এলাকায় প্রত্যেকজন এক একজন একটা সৈনিকের ভূমিকা পালন করব। হ্যাঁ, সৈনিকের ভূমিকা হিসাবে পালন করব। এটা আমার ইমানি দায়িত্ব। হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, এটা ইমানের অংশ। এটা মনে করিয়েন না যে বিডিআর ভাইয়েরা চাকরি করতেছে, ওনারা যদি নিয়ত করে যে আমি দেশের রক্ষার্থে, বেতন তো আসবেই, খেদমতে খোদা মিলে এবাদতে জান্নাত। এই যে খেদমত খোদা খেদমত করতেছে, জনগণের খেদমত করতেছে, এই খেদমতে আল্লাহ খুশি, আল্লাহ রাজি, আর এবাদতে জান্নাত পেয়ে যাব। আমি যদি আল্লাহকে রাজি করতে পারি, জান্নাত তো এমনিই হয়ে যাবে গা, কি ঠিক না? কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আর ওনাদের যেরকম মনোবলের দরকার, হ্যাঁ, এরকম মনোবল আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের মধ্যে সৃষ্টি করে দেখ। আর সবচেয়ে বড় কথা হলো কি, আমরা বেশি বেশি করে দোয়া করব আমার দেশের জন্য, জাতির জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যেন কোনো ধরনের বিশৃঙ্খল উচ্ছৃঙ্খলতার মধ্যে আমরা না পড়ি। কি ঠিক কি ঠিক না? হ্যাঁ, আমার হাতের দ্বারা যেন এরকম একটা কাজ আমি করব যে আমার হাতের দ্বারা যেন সারা বাংলাদেশের একটা অপমান না আসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সজাগ এবং সোচ্চার থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনাদের সামনে বক্তৃতা রাখবেন সাংবাদিক বাবু ভাই, উনি মত বিনিময় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের 35।